নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির পশুর যে গোশত, এই গোশতটা কিভাবে তিনি বন্টন করতেন, গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, কুলু ওয়া তাইমু ওয়াদ্দাখিরু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা খাও, খাওয়াও এবং জমা করো। দুর্ভিক্ষের বছর, মহামারীর বছর, যখন খাদ্য সংকট দেখা দিয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিনের বেশি কোরবানির গোশত জমা করতে নিষেধ করেছিলেন। এরপরে যখন অবস্থা স্বাভাবিক হয়ে গেছে, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেছেন, তোমরা খাও, খাওয়াও এবং জমাও। দেখেন, ইসলামের শরিয়ার প্রত্যেকটি বিধান আমরা যা আমল করি, এটা নিজের বাপ দাদার আমল থেকে আমাদেরকে কোনো বিষয় নেওয়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করতে বলেছেন সেভাবে করতে হবে। যদি এমনটা হয় যে আপনি কোরবানি করেছেন এবং পুরা কোরবানির গরুটা নিয়ে এসে ডিপ ফ্রিজে কর্তন করে নিয়ে এসে আপনি ঢুকিয়ে দিলেন, আমি কাউকে দিবও না, ছুবও না, নেবও না, আমি কোরবানি করেছি, আমি খাবো, এমনটা যদি হয়ে থাকে এবং শুধু গোস্ত খাওয়ায় মাকসাদ হয়ে থাকে, আপনার কোরবানিটা কিন্তু অশুদ্ধ কোরবানি। এই কোরবানির দিনে মানুষকে দেখিয়ে জবাই করার আপনার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এটা গেল একটা বিষয়। দ্বিতীয় বিষয়, এমন একটা ছাগল জবাই করেছেন, আপনার ফ্যামিলিতে সদস্য, যৌথ ফ্যামিলি, মনে করেন 25 জন, ছাগলটা জবাই করেছেন, গোস্ত হয়েছে মাত্র 6 কেজি। তো 6 কেজি গোস্ত 25 জন মানুষ, এই এক বেলায় যথেষ্ট হবে না, এরকম হতে পারে। এরকম যদি হয়ে থাকে তাহলে পুরো ছাগলের গোস্ত বিতরণ না করলেও আপনার যদি অন্তর ঠিক থাকে, আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি করেছেন, আপনার কোরবানি হয়ে যাবে। উত্তম অনুত্তমের বিষয়, উত্তম কোনটা? নিজে খাওয়া, আত্মীয় স্বজনকে খাওয়ানো এবং জমা করা, ফকির মিসকিনকে খাওয়ানো। তাহলে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির গোশত এক ভাগ নিজের পরিবারকে খাওয়াতেন, এক ভাগ গরিব প্রতিবেশীদের দিতেন এবং এক ভাগ গরিব মিসকিনদেরকে দিতেন। আল্লাহ রব সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমরা উহা হতে আহার করো এবং দুস্থ অভাবগ্রস্তকে আহার করাও। সূরা হাজ্জের 28 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির গোশত সম্পর্কে বলেছেন, তোমরা নিজেরা খাও, অন্যকে আহার করাও এবং সংরক্ষণ করো। আহার করাও বাক্যে অভাবগ্রস্তকে দান করা এবং উপহার হিসেবে ধনীদেরকে দান করা, দেওয়া, এটা বোঝানো হয়েছে।
এখানে একটা বিষয় বলি, অনেকে আত্মীয় স্বজনকে কোরবানির গোশত দিতে চান না, কয় হ্যাঁ গো বাড়িতে তো কোরবানি হয়েছে, আমরা আবার হেতে গো দিব কে, এরকম কথা বলে থাকে। এমনটা বলবেন না। ওনারা কোরবানি দিয়েছেন, আপনিও কোরবানি দিয়েছেন, কেন দেবেন? ওনাদের বাড়িতে আপনি কোরবানি দিলে আপনার সাথে আত্মীয়তার সম্পর্কটা দৃঢ় হলো, আপনি তার সঙ্গে গেলেন, মুসাফা হলো, মোয়ানাকা হলো, কথাবার্তা হলো, দেখা সাক্ষাৎ হলো, এটা কিন্তু বড় একটা বিষয়। তাহলে আপনি যাবেন কিসের জন্য? আত্মীয়তার সম্পর্কটাকে রক্ষা করার জন্য। আচ্ছা, দ্বিতীয়ত আরেকটি বিষয়, সেটি হচ্ছে ফকির মিসকিনকেই শুধু দিতে হবে, আত্মীয় স্বজনকে দেওয়া যাবে না, ওরা তো কোরবানি দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এমনটা করেন না, আত্মীয় স্বজনকেও দিয়েছেন, গরিব মিসকিনকেও দিয়েছেন, ফকির মিসকিনকে দিয়েছেন, প্রতিবেশীকেও দিয়েছেন। তাহলে আপনারা এটা করবেন, মনে রাখবেন, উনি যদি আপনার বাড়িতে দেয়, আপনার হৃদয়ে কিছুটা হলেও আনন্দ অনুভূত হবে যে সারা বছর আসার সময় পায় না, এবার কোরবানির দিনে আসলো, গোশত দিয়ে গেলো, আপনি দিয়ে আসলেন। এই যে বন্ডিং, এই যে সমাজবদ্ধ মানুষের সামাজিক যেই হৃদ্যতা, ভালোবাসা, এটা কিন্তু দিন দিন কমে যাচ্ছে। এক সময় কিন্তু দুই টুকরা গোশত হলেও কিন্তু মানুষ মানুষের বাড়িতে নিয়ে যেত, আর আজকে কিন্তু এটা অনেকে করে না, দূর কে যাবে, এটা করবেন না। দেখেন, এগুলো কিন্তু ইবাদতের সাথে একটা বিষয়, সম্পৃক্ত একটা বিষয়। আপনি ছোট কোরবানি দিয়েছেন, অল্প গোশত হলেও তার বাড়িতে, আত্মীয় স্বজনের বাড়িতে আপনি দিবেন ইনশাআল্লাহ তাআলা। কোরআনুল কারীমের আয়াত এবং হাদিসে তিনটি ভাগের কথা ইঙ্গিত রয়েছে, পরিমাণ নির্দিষ্ট করা হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে পরিমাণ নির্দিষ্ট করার কোনো স্পষ্ট আমলও পাওয়া যায় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে তিনি প্রত্যেক কোরবানির পশু হতে কিছু কিছু করে নিয়ে রান্না করতেন, বাকিটা পুরোটাই দান এবং বিতরণ করে দিতেন। তবে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একটি আসার বক্তব্য পাওয়া যায়, কোরবানির পশু বা হাদি হতে তিন ভাগের এক ভাগ তোমার পরিবারের জন্য, তিন ভাগের এক ভাগ তোমার আত্মীয় প্রতিবেশীর জন্য এবং তিন ভাগের এক ভাগ গরিব মিসকিনের জন্য। তাহলে সাহাবাদের আমল থেকে পরিমাণ নির্দিষ্ট করার প্রমাণ পাওয়া যায়। যদি প্রয়োজন হয়, গরিব কোরবানি করেছে, পরিবারের সদস্য সংখ্যা বেশি, তবে তার চেয়ে অভাবে আশপাশে কেউ যদি না থাকে তাহলে পুরোটা নিজেরা খেয়ে ফেললেও কোরবানি হয়ে যাবে, এটা জায়েজ রয়েছে। আবার এমন অনেক মানুষ কিন্তু সমাজের মধ্যে রয়েছে যিনি পর্যাপ্ত গোশত খান এবং কোরবানির গোশত নিয়ে এক দুই টুকরা খেয়ে তার আর কোনো আগ্রহ নেই, পুরো গরুটা উনি কোরবানি দিয়েছেন, পুরোটাই যদি আল্লাহর রাস্তায় দিয়ে দেন, অর্থাৎ সাদাকা করে দেন, গরিব মিসকিনকে দিয়ে দেন, সব কিন্তু বেশি পাবেন, কম পাবেন না ইনশাআল্লাহ তাআলা।
আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরও বলছেন, এটা আল্লাহ পাক হতে অনুগ্রহ। কোরবানির গোশত পুরোটা নিজেরা খাওয়া যাবে, দরিদ্রদের দান করা যাবে বা পুরোটা উপহার হিসাবে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও প্রতিবেশীদের বিতরণ করা যাবে। এছাড়াও ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কোরবানির গোশত তিন ভাগ করে এক ভাগ নিজেরা খেতেন, এক ভাগ যাকে চাইতেন তাকে খাওয়াতেন এবং এক ভাগ ফকির মিসকিনকে দিতেন বলে উল্লেখ রয়েছে। ইসলামের বিভিন্ন ইমামগণ কোরবানির গোশতকে তিন ভাগ করাকে মোস্তাহাব বলেছেন। দেখেন, কোরবানির দিন অনেকে কিন্তু রান্না করা গোশত বিতরণ করেন, এটা আরও ভালো। কাঁচা গোশত দেওয়ার চাইতে বাটিতে বাটিতে গরিব মিসকিনদেরকে রান্না করে গোশত দেওয়া, এটা আরও বেশি সওয়াবের কাজ। যারা পারেন এটা করবেন, কারণ ওই গরিব মানুষটা নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে অনেকে হয়তো বা বাসায় নিয়ে যায় না, ফ্রিজ নাই বা সংরক্ষণের জায়গা নাই, তখন গোশতটা কিন্তু বিক্রি করে দেয়। অর্থাৎ আপনার প্রদত্ত গোশতটা অনেকেই হয়তো বা খেতে পায় না বা পারেন না, কারণ একদিনে তো সব গোশত খাওয়া যায় না। তো আপনি যদি রান্না করা গোশত দেন, আপনি সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। কোরবানির গোশত আত্মীয় স্বজন ও গরিবদের মাঝে বিতরণ না করাটা খুবই গর্হিত কাজ, এটা উচিত না। সামাজিক যে বন্ধন, এটা নষ্ট হয়ে যায়। আবার আরেকটা বিষয় দেখা যায়, বাংলাদেশে অনেক জায়গায় সমাজ আছে, সমাজ অর্থাৎ আপনি 5 কেজি গোশত দিয়েছেন, সন্ধ্যাবেলা আপনার বাড়িতে আবার 8 কেজি ফেরত আসতেছে অথবা 5 কেজি ফেরত আসতেছে। মানে যারা দিবে তাদেরকে দিবে, এমন কিছু সমাজ রয়েছে। এই সমস্ত সমাজগুলো আপনারা ভেঙে দেন, এই সমস্ত সমাজের ভ্যালু নাই। যদি এমনটা হয়তো যে 5 কেজি গোশত আমি সমাজে দিলাম, এই সমাজ থেকে গরিব মানুষগুলোকেই শুধু দেওয়া হবে, এই সমাজ থেকে বন্যার্ত এলাকায় দেওয়া হবে, এই সমাজ থেকে গরিব মানুষগুলোর বাড়ি বাড়ি গিয়ে প্রদান করা হবে, যদি এমনটা হয় সেই ধরনের সমাজগুলো ভালো। আপনি দিয়ে আইলেন 5 কেজি, ফেরত আসলো 8 কেজি, কি সমাজ মেনটেন করতেছেন আপনি? এবং এমনও ঘটনা ঘটেছে যে এই ঈদের দিন গোশত না যাওয়ার কারণে পরে মসজিদে টাকা দিতে চায় না, কয় গোশত আসে নাই, আর মসজিদে চাঁদা দিয়ে কী হবে, আমাদের সমাজে রেখে আর কি হবে। মসজিদের সঙ্গে কোরবানির গোশতকে অ্যাড করা, এর চাইতে আহাম্মুখী আর কিছু নেই। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির গোশত বন্টন করেছেন, সেভাবে বন্টন করার তৌফিক দান করুন। আমিন।